আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, যেটাতে আমি বানিয়েছিলাম লাকচা সিমুই, সেটা একটু অন্য স্টাইলে, যেটা নবাবী সিমুই বলতে পারো। এটাতে আমি গরম করে দুধটা নিয়েছি, নিয়েতে বাতাসা, একটু লবণ, এলাচ দিয়ে দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার জলে গুলে নিলাম। এরপরে পাউডার দুধ এটাতে গুলে দুধের মধ্যে দিয়ে একটা বেশ গাঢ় গোলা বানিয়ে রাখলাম। এবার লাকচা সিমুইটা নিয়ে একটু নাড়াচাড়া করে ঘি দিয়ে তার সাথে একে একে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপরে পাউডার মিল্ক দিয়ে দিলাম। দিয়ে একে একে বেশ একটু ক্রিস্পি হয়ে এলে হালকা আছে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কাজু আর কিশমিশ ভেজে, হালকা ঘিতে হালকা করে ভেজে। এবার ওই দুধের শিরাটা, দুধের যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিলাম। আমি অন্যদিন এটা করি অন্যভাবে, যেটা হয় সেটা একটু গাঢ় করে গোলাটা বানাই, তাতে কি হয় ক্রিস্পি হয়, কিন্তু ওটাতে একটু সফটনেস কম হয়। যার জন্য ভাবলাম একটু লিকুইড করেই করি। লিকুইডটাই যেন আমার কাছে বেশি ভালো লাগলো। অনেকে একটু গাঢ় করে করে, যেটা একটা লেয়ার বাই লেয়ার দেওয়া হয়, দেখা যায় সেটা আলাদা আলাদা আছে, কিন্তু আমার এটাই জুসি জুসি ভাবটা বেশি ভালো লাগলো, জুসি ক্রিস্পি যেটা বলে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই বানিয়ে এটাকে এবার ঠান্ডা করে এভাবে সেট করে নিলাম। বেশ তোমরা দেখতে পারলে যে কীভাবে লেয়ারে লেয়ারে সাজালাম। এবার এটাকে ঠান্ডা হয়ে গেলে সার্ভ করলাম। আর এত দারুণ টেস্টি ছিল। আমি এটা যারা মিষ্টি পছন্দ করো, মিষ্টি জাতীয় খাবার, সেটা খুবই ভালো তাদের জন্য। আর আমার তো মিষ্টি খেতে সব রকমই খেতে পছন্দ করি, সঙ্গে এটা আমার খুব ভালো লাগে। একটু এইসব বিষয়ে ইন্টারেস্টেড, খাওয়ার বিষয় এবং বানানোর বিষয়, যার জন্য আমি একটু এগুলো বানাতে পছন্দ করি এবং সব কিছুই একটু অন্যরকম টেস্ট আনার চেষ্টা করি। এটা তো আমার বাচ্চারা ভীষণ ভালো খায়, সবাই ভালো খায় আর আমিও খাই। এটা অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন এবং বাড়িতে ট্রাই করতে পারেন। খুব শর্ট ভিডিওর মধ্যে দিলাম, বেশি টাইম নষ্ট না করে। এত দারুণ জুসি এই টাইপের সিমুইটা আমার ভীষণই ভালো লাগে। লাকচা সিমুই যেটা নর্মালি হয়, কিন্তু এটা একটু অন্যরকম। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।